নমস্কার দর্শক বন্ধু, আরও একটা নতুন ভিডিও উপস্থাপন করতে চলেছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। ওং নম ভগবতে বাসুদেবায় নম। আজ বলবো ষটতিলা একাদশী। এই পুত্রদা একাদশী গেল, এবারে আসছে ষটতিলা একাদশী। এই ষটতিলা একাদশী কেন নামকরণ হয়েছে এবং বারোটা চব্বিশটা একাদশীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ একাদশী হলো ষটতিলা একাদশী। তার কারণ প্রত্যেকটা একাদশী শ্রেষ্ঠ ব্রতদের মধ্যে, কিন্তু ষটতিলা একাদশী তার মধ্যে অন্যতম। এই ষটতিলা একাদশী নামকরণ কেন হয়েছে? তিল দিয়ে ছয় প্রকার কার্য করতে হয় এবং ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্য ছয় প্রকার কার্য করা হয় এই তিল দিয়ে। তাই ছয় প্রকার কার্য করা হয় বলে এই একাদশীর নাম ষটতিলা একাদশী। তাহলে দু হাজার ছাব্বিশ সালে এবারে কবে পড়েছে ষটতিলা একাদশী? মাঘ মাসে প্রথম একাদশী হচ্ছে কৃষ্ণপক্ষীয় একাদশী, ষটতিলা একাদশী। এই একাদশী মাহাত্ম্য কথা অবশ্যই শোনো এবং মোটামুটি পারণের দিন কখন সেটাও জানাবো। তাহলে দু হাজার ছাব্বিশ সালের একাদশী হচ্ছে চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার ষটতিলা একাদশী। তাহলে ষটতিলা একাদশী অবশ্যই কবে পালন হবে সেটাও মোটামুটি জানিয়ে দেবো এই ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। শাস্ত্রমতে মাঘ মাসে কৃষ্ণপক্ষে একাদশী ষটতিলা একাদশী। আমেরিকা, কানাডা, পশ্চিমাংশে এগুলো তেরোই জানুয়ারি করতে হবে। এছাড়া অস্ট্রেলিয়া ব্রত পালন করতে হবে পনেরোই জানুয়ারি এবং বাকি সকল স্থানে চোদ্দোই জানুয়ারি এই একাদশী ব্রত করতে হবে। ভারত, বাংলাদেশ সহ মধ্যপ্রাচ্য, এশিয়ার সকল দেশ, ইউরোপীয় সকল দেশ ব্রত পালন করতে হবে চোদ্দোই জানুয়ারি ছাব্বিশ দু হাজার ছাব্বিশ বুধবার। এই ব্রত ষটতিলা একাদশী। ষট মানে ছয়টি কার্য তিল দিয়ে করতে হবে, সমস্ত রকম পাপ থেকে মুক্ত হওয়া যাবে। তিল দ্বারা ছয়টি কার্য করা হয় বলেই এই একাদশীর নাম ষটতিলা একাদশী। তিল দ্বারা স্নান করা, তিল শরীরে ধারণ করতে হবে কোনো কাপড়ে বেঁধে, তিল সহযোগে কাপ তর্পণ করবে পিতৃপুরুষদের উদ্দেশ্যে, তিল ভোজন করবে, তিল দান করবে, ভগবানকে তিল নিবেদন করবে কোনো কিছু উপকরণ রান্না করে। এই কারণে ছট ছটি কাজ করা হয় বলে এই একাদশীর নাম ষটতিলা একাদশী। এই দিনকেই মকর সংক্রান্তিও পড়েছে। একই দিনে ষটতিলা একাদশী, তিল দ্বারা স্নান করা, তিল ভগবানকে মানে উপকরণ দিয়ে, নানান রকম উপকরণ দিয়ে ভোগ নিবেদন করা, তিল দান করা, তিল শরীরে ধান ধারণ করা, তিল ভক্ষণ করা, সমস্ত কিছু এই তিল দিয়েই করা হয়। তাহলে মাসের শেষ এবং পূর্ণ মাসের মানে শুরুর মধ্যবর্তী অংশকে বলা হয় সংক্রান্তি। চান্দ্রপঞ্জিকা অনুযায়ী মাঘ মাসে কৃষ্ণপক্ষীয় একাদশী। এই দিনে মকর সংক্রান্তি যেহেতু পিঠাপুলি রান্না করে ভগবানকে নিবেদন করতে হবে, কিন্তু ভক্ষণ করতে পারবে না, ভগবানকে নিবেদন করো। পারণের দিনকে মানে অবশ্যই তোমরা গ্রহণ করো এই পিঠাপুলি। আর রবি শস্য গ্রহণ করা নিষেধ, তিল কিন্তু রবি শস্য, কিন্তু ষটতিলা একাদশীর দিন তিল গ্রহণ করতে পারবে। এটাই হচ্ছে বিশেষত্ব তিল ষটতিলা একাদশীতে। তিল ভক্ষণ করতে পারবে একাদশীর দিন, যদি একাদশীতে না করো ভগবানকে নিবেদন করে পারণের দিনও তিল গ্রহণ করতে পারো। তাই অন্যান্য কোনো একাদশীতে কিন্তু এই তিল গ্রহণ করা যাবে না। তাই পিঠাপুলিও রান্না করলে ওই দিনকে কিন্তু করতে পারবে না, যেহেতু পৌষ সংক্রান্তি পিঠাপুলি গ্রহণ করতে পারবে না। পারণের দিন পিঠা পুলি গ্রহণ করো। ভগবানকে সন্তুষ্ট করার জন্যে পিঠাপুলি অবশ্যই করো, নিবেদন করো, পরদিন সেই পিঠাপুলি গ্রহণ করো। দ্বাদশীর দিনকে পারণ মন্ত্র বলে ভগবানকে নিবেদন করে তারপরে সেই পিঠে গ্রহণ করো। একাদশীতে কি কি গ্রহণ করা যাবে, কি কি বর্জন, সমস্ত কিছু এর আগে তো ভিডিও আমি দিয়ে দিয়েছি। যাই হোক, আবারও অল্প করে বলবো। একাদশী আগের দিন দন্ত মার্জন করে একাদশী মানে দিন বারো বার কুলকুচি করার কথা শাস্ত্রে উল্লেখ রয়েছে, তাই একাদশী দিন কুলকুচি করতে পারবে। যারা নির্জলা করতে পারবে তারা অবশ্যই নির্জলা করে, এটা সর্বশ্রেষ্ঠ মানে নিয়ম। তারপরে ফল জল গ্রহণ করতে পারো, আলু সেদ্ধ, বাদাম সিদ্ধ, কাঠ বাদাম, চীনা বাদাম, এইসব সবজি গ্রহণ করেও করতে পারো। বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল দিয়ে রান্না করতে হবে। একাদশীর দিন ক্রাউন, বাজরা, চিয়া সিড, ওটস এইসব কিন্তু কোনো কিছু গ্রহণ করতে পারবে না। যে যাই বলুক না কেন, কোনো শাস্ত্রে উল্লেখ নেই যে এইসব রবিশস্য গ্রহণ করা যাবে। তাই কখনো কারুর প্ররোচনায় তুমি তোমরা এই রবিশস্যগুলো গ্রহণ করো না। কষ্ট করে একাদশী পালন করছো, সঠিকভাবেই করো, নিয়ম মেনে করো। একাদশীর দিন বেশি বেশি করে জপ করো। মাঘ মাসে তো প্রচুর শীত, মাঘ মাসে কিন্তু যারা প্রাতঃস্থান করতে পারে ভগবানের অত্যন্ত প্রিয় হয়। তাই মাঘ মাসে মঙ্গল আরতি করো, স্নান করে তুলসী পত্র মানে অর্চন করে ভগবানকে চন্দন সহযোগে নিবেদন করো এবং চুল তুলসী প্রদক্ষিণ করো, তুলসীকে জল সিঞ্চন করো, তুলসীর কাছে প্রদীপ দান করো, বেশি বেশি করে শাস্ত্র অধ্যয়ন করো, গীতা, ভাগবত, চৈতন্য চরণ চরিতামৃত, গৌর পূর্ণিমা উৎসব আসছে সামনেই, এই রবিবার থেকে শুরু হয়ে গেছে। চৈতন্য চরিতামৃত, চৈতন্য মঙ্গল, চৈতন্য ভাগবত, তারপরে রাধা লীলা মহিমা, তারপরে ভক্তিরস, পঞ্চরাত্র প্রদীপ, কুন্তি দেবীর শিক্ষা, রামায়ণ, মহাভারত, সমস্ত কিছু গ্রন্থ পাঠ করতে পারো। যার যা গ্রন্থ আছে, ধর্মীয় শাস্ত্র যা আছে, অন্তত এই একাদশীর দিন বেশি বেশি করে শাস্ত্র অধ্যয়ন করো। এবং শাস্ত্র যদি নাও থাকে, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ হাজার আটবার অবশ্যই জপ করো ভগবানের কাছে। সকাল দুপুর সন্ধ্যা সারা দিন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম সূর্যায় নমঃ বলতে পারো। এই দিনকে তিল যদি কেউ ভোজন করতে চাও, ভোজন করতেও পারো, কারণ শাস্ত্রে উল্লেখ আছে এই দিনকেই একমাত্র এই রবি শস্য গ্রহণ করা যাবে। তিল দ্বারা বিভিন্ন প্রকার পিঠাপুলি করে ভগবানকে নিবেদন করো একাদশী দিন, পরদিন পালনের সময় সেইটা গ্রহণ করবে। তিলের দ্বারা অনেক কিছু পিঠাপুলি রান্না করা হয়। মকর সংক্রান্তি তো অনেকেই নানান রকম পিঠে বঙ্গীয় দেশে হয়। আমাদের আমাদের বারো মাসে তেরো পার্বণ। কথায় বলো, একটা কথা আছে যে এসো পৌষ যেও না জন্ম জন্ম থেকো, সোনার থালায় ভাত দেব ঘরে বসে খেও, সোনার গ্লাসে জল দেব ঘরে বসে খেও। পৌষ মাসটা এতটাই মাহাত্ম্যপূর্ণ, পৌষ মাসটাকে কেউ যেতে দিতে চায় না। বঙ্গীয় দেশে এই রকম মানে ছড়া রয়েছে, পৌষ পার্বণের দিনকে পৌষকে এইভাবে আহ্বান জানানো হয়। তাই এখন এই ষটতিলা একাদশীর মাহাত্ম্য কথা বলছি। মাঘ মাসে কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশী মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহাশয় বলেন, হে জগন্নাথ, মাঘ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, তার ফল সবিস্তারে বর্ণনা কর। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিখ্যাত। একসময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্ত্যলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকের কাজ করে, তারা কর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করেন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয় প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে, অর্চনাতে হোম করবে। তারপর চন্দন, অগরু, কর্পূর, শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্ত গতিনাং গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, আভি, পাদুকা, গাভী ও তিলপত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অর্পণ করবে। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন, তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদ এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণা ছিল। উপবাসক্রমে তার শরীরে শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষা দান বা ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেননি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। তখন আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধ এসে আমার কাছে এসে বলল, আমি ব্রত কিচ্ছ সাধন উপবাস করেছি, নারায়ণের আরাধনা করেছি, হে এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্ত্যলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্য ফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবীর দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্য ফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলো। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত ষাট ও অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র, অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিলদান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। তাহলে মানে তি ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা তোমরা শুনলে। পরদিনে পারণের সময় বলবো, একাদশীর তারিখ এবং পারণের সময় কিছু দেশের কথা আমি বলবো, এটা খুব ভালো করে জেনে নাও। পারণ সঠিক সময় যদি না করো তাহলে জানবে একাদশী ব্রত করে কোনো ফল লাভ হবে না। পশ্চিমবঙ্গে চোদ্দোই জানুয়ারি ছটা সাতাশ থেকে সকাল ছটা উন মানে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত পারণের সময়। দিল্লিতে চোদ্দোই জানুয়ারি সাতটা চোদ্দো থেকে সকাল দশটা পঁয়তাল্লিশ পর্যন্ত। বৃন্দাবনে চোদ্দোই জানুয়ারি সাতটা দশ মিনিট থেকে দশটা বিয়াল্লিশ পর্যন্ত সকাল। উত্তরপ্রদেশ চোদ্দোই জানুয়ারি সকাল আটটা ছটা আটান্ন মিনিট থেকে দশটা তিরিশ মিনিট। মুম্বাই মহারাষ্ট্র চোদ্দোই জানুয়ারি সাতটা চোদ্দো থেকে দশটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সকাল। পুনে মহারাষ্ট্র চোদ্দোই জানুয়ারি সকাল সাতটা নয় মিনিট থেকে দশটা বাহান্ন মিনিট পর্যন্ত। নাগপুর মহারাষ্ট্র চোদ্দোই জানুয়ারি ছটা তিপ্পান্ন মিনিট থেকে দশটা তেত্রিশ মিনিট পর্যন্ত সকাল। চেন্নাই তামিলনাড়ু চোদ্দোই জানুয়ারি ছটা পঁয়ত্রিশ থেকে দশটা তেইশ পর্যন্ত সকাল। ভুবনেশ্বর উড়িষ্যা চোদ্দোই জানুয়ারি ছটা চব্বিশ থেকে দশটা পাঁচ মিনিট। ঝাড়খণ্ড চোদ্দোই জানুয়ারি সকাল ছটা বত্রিশ থেকে দশটা নয় পর্যন্ত। বিহার চোদ্দোই জানুয়ারি ছটা পঁয়ত্রিশ থেকে দশটা নয় সকাল। ছত্তিশগড় চোদ্দোই জানুয়ারি সকাল ছটা বিয়াল্লিশ থেকে দশটা একুশ। শিলং মেঘালয় চোদ্দোই জানুয়ারি ছটা দশ থেকে নটা চুয়াল্লিশ চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। গৌহাটি আসাম চোদ্দোই জানুয়ারি ছটা বারো মিনিট থেকে নটা পঁয়তাল্লিশ। মিজোরাম মিজোরাম ছটা এক থেকে নটা আটত্রিশ মিনিট পর্যন্ত। মণিপুর চোদ্দোই জানুয়ারি সকাল ছটা থেকে নটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। নাগাল্যান্ড চোদ্দোই জানুয়ারি সকাল ছটা থেকে নটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। অরুণাচল প্রদেশ চোদ্দোই জানুয়ারি ছটা সাত মিনিট থেকে নটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সকাল। সিকিম চোদ্দোই জানুয়ারি ছটা আটাশ মিনিট থেকে নটা উন উনষাট মিনিট পর্যন্ত। তারপরে উত্তরাখণ্ড চোদ্দোই জানুয়ারি সকাল সাতটা দশ থেকে দশটা আটত্রিশ মিনিট। হিমাচল প্রদেশ চোদ্দোই জানুয়ারি সাতটা একুশ মিনিট থেকে দশটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। পাঞ্জাব সাতটা ছাব্বিশ থেকে দশটা চুয়ান্ন মিনিট এবং হরিয়ানা সাতটা উনিশ থেকে দশটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। রাজস্থান চোদ্দোই জানুয়ারি সাতটা চব্বিশ থেকে সকাল দশটা সাতান্ন মিনিট পর্যন্ত। গুজরাট চোদ্দোই জানুয়ারি সাতটা ছাব্বিশ মিনিট থেকে এগারোটা পর্যন্ত সকাল। প্রদেশ চোদ্দোই জানুয়ারি ছটা পঞ্চান্ন থেকে দশটা সাতাশ পর্যন্ত। ভুটান চোদ্দোই জানুয়ারি ছটা বাহান্ন থেকে দশটা চব্বিশ মিনিট পর্যন্ত। শ্রীলঙ্কা চোদ্দোই জানুয়ারি ছটা সাতাশ থেকে দশটা বাইশ। মালদ্বীপ ছটা আঠেরো থেকে দশটা ষোলো সকাল। মায়ানমার চোদ্দোই জানুয়ারি ছটা বিয়াল্লিশ থেকে দশটা চব্বিশ। সিঙ্গাপুর চোদ্দোই জানুয়ারি সাতটা বারো মিনিট থেকে এগারোটা তেরো মিনিট পর্যন্ত। ইন্দোনেশিয়া চোদ্দোই জানুয়ারি পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে নটা সাতান্ন মিনিট এবং ব্রুনেই দশই চোদ্দোই জানুয়ারি ছটা তেত্রিশ মিনিট থেকে দশটা তিরিশ মিনিট। তার থাইল্যান্ড চোদ্দোই জানুয়ারি ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা তেত্রিশ মিনিট। কম্বোডিয়া চোদ্দোই জানুয়ারি ছটা চব্বিশ থেকে দশটা চোদ্দো। ভিয়েতনাম চোদ্দোই জানুয়ারি ছটা ছত্রিশ থেকে দশটা ষোলো। ফিলিপাইন চোদ্দোই জানুয়ারি ছটা চব্বিশ থেকে দশটা এগারো। তাইওয়ান চব্বিশ জানুয়ারি ছটা চল্লিশ থেকে দশটা পনেরো এবং জাপান চোদ্দোই জানুয়ারি। এইগুলো কিছু কিছু বলে দিলাম পারণের সময়। যাই হোক, আমাদের ভারতে বা পশ্চিমবঙ্গে পারণের সময়টা খুব ভালো করে মনে রাখো, ছটা থেকে দশটার মধ্যে পারণটা সম্পূর্ণ করবে। তিলের কোনো কিছু উপকরণ ভগবানকে নিবেদন করে নিজে গ্রহণ করবে। তিল দান অবশ্যই করবে ব্রাহ্মণকে বা দারিদ্রকে, তাহলে মহাপুণ্য ফল লাভ হবে। মাহাত্ম্যটা অবশ্যই বড় মাহাত্ম্য পড়লেও অনেক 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 পুণ্য ফল লাভ করা যায়, শ্রীকৃষ্ণের চরণে স্থান পাওয়া যায়, শ্রীকৃষ্ণের ভুরি ভুরি আশীর্বাদ পাওয়া যায় মাহাত্ম্য কথা শ্রবণ করে। তাহলে আজকের মতো বিদায় এখানেই রাখছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। নমস্কার, বিদায়।